আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে জয়পুরি কটন ফ্যাব্রিক্সের প্যাটেলসের ড্রেস নিয়ে আসলাম। চিকেন কারি সালোয়ারের এই ড্রেসগুলো পাবেন আপনারা। খুব সুন্দর off white and black colour combination করে এই ড্রেসগুলো পাবেন। চিকেন কারি সালোয়ারের এরকম কাজ করা পেয়ে যাবেন। ছয় হাতের মধ্যে একটা বড় সড়ো দোপাট্টা পাবেন তিন হাত বহরের মধ্যে। এটা off white and black colour combination করা প্রত্যেকটা ড্রেস পাবেন এবং খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। তো আমি তিনটা ড্রেসই আপনাদেরকে এখন ওপেন করে এক এক করে দেখিয়ে দিব। এগুলোর প্রাইসটা সম্বন্ধেও ডিটেলস জানিয়ে দিব, আর আপনারা এই ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এই ড্রেসগুলোর মধ্যে আপনারা। সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। সাইডে এরকম প্যানেল আছে, প্যানেলগুলো আপনারা ডিজাইনের কাজে, লংয়ের কাজে, মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্যাব্রিক্সটা থাকবে সুপার সফট কটন ফ্যাব্রিক্স। এটা সালোয়ারের অংশটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এরকম খুব সুন্দর চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন প্যান্টের ফ্যাব্রিক্সটার সাথে। আর দোপাট্টাটা পাবেন বড় সড়ো একটা নামাজি স্টাইলের দোপাট্টা, তিন হাত বহর থাকবে, ছয় হাত লং থাকবে। ড্রেসগুলোর মধ্যে আপনারা সাইডে দুটো অংশের মধ্যে এরকম টার্সেলও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অ্যাক্সেসরিজ দিয়ে। এই ড্রেসগুলো কিন্তু এর আগেও আমরা আপনাদের মধ্যে প্রোভাইড করেছিলাম। তো ডিজাইনগুলো এবার নতুনভাবে চলে আসছে। তিনটা কালার ডিজাইন আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম একই ডিজাইনের মধ্যে পাবেন। সাইড এরকম প্যানেল পাবেন, আর চিকেন কারি এরকম প্যান্টের একটা ফ্যাব্রিক্স পাবেন খুব সুন্দর। দোপাট্টাগুলো পাবেন ছয় হাত দোপাট্টা, তিন হাত বহরের মধ্যে টার্সেল সহ পেয়ে যাবেন। জয়পুরি প্যাটেলসের কালেকশন এগুলো আমাদের কটন ফ্যাব্রিক্সের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে জয়পুরি প্যাটেলসের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। এটাও থাকছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে এরকম অফ হোয়াইট কালার কম্বিনেশন করা এবং এরকম চিকেন কারি সুন্দর এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে আপনারা দ্রুত এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নেবেন আপু ভাইরা। আর প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস, অনলি তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় আপনারা জয়পুরি প্যাটেলসের স্পেশাল এই কালেকশনগুলো পারচেস করতে পারছেন চিকেন কারি সালোয়ার সহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।